প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কে কে কোক খেতে চান হাত তোলেন। প্রশ্নটা এই জন্য করলাম কারণ এক বোতল কোক খেলেই জীবন থেকে বারো মিনিট আয়ু কমে যাবে। তো এরকমই একটি নিউজ প্রকাশ করছে। আসলে জাউরা দেশের লোক এমন জাউরা জিনিস বানায় দিছে যে আপনি খাইবেন, মরার জন্য প্রস্তুতি নেবেন, ঠিক আছে? এমনই এক জিনিস বানাইছে যেটা খাইলে আপনার জীবন থেকে বারো মিনিট বারো মিনিট অটোমেটিক চলে যাবে। তো চলুন আমরা বিস্তারিত আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। রেস্টুরেন্টে সুস্বাদু খাবারের যেমন মন পড়ে থাকে, ঘরের খাবার ভালো লাগে না। একটা বার্গার, পিৎজা কিংবা হটডগ, সাথে এক বোতল কোমল পানি, এতেই আমাদের মন জোড়ায়। কিন্তু মন জোড়ানো এসব ফাস্ট ফুড কিংবা কোমল পানীয় একটু একটু করে কেড়ে নিচ্ছে আমাদের জীবন। সম্প্রতি এমনই ভয়ঙ্কর এক তথ্য উঠে এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের একদল গবেষকের গবেষণায়। গবেষণায় দেখা গিয়েছে একটি হটডগ মানুষের আয়ুকাল ছত্রিশ মিনিট কমিয়ে দেয়, আল্লাহ যেন না খাওয়ায়। আচ্ছা, আর এক বোতল কোক আমাদের জীবন থেকে কেড়ে নেয় বারো মিনিট। এক বোতল কোক পান করবেন তো আপনার জীবন থেকে বারো মিনিট কমে যাবে। যদি হটডগ এটা অ্যাভেলেবেল খাওয়া হয় না, কিন্তু আপনার মানে কোক কিন্তু এটা কন্টিনিউ খাওয়া হয়, ঠিক আছে? মানুষের প্রায় এসে খায়, যদিও আমি খাই না, আমি অনেক আগে বয়কট করছি এটা, এরপর আর আমার খাওয়া হয় না। তারপরে চলেন সামনের দিকে আগাই। আচ্ছা, একটি চিজ বার্গার নয় মিনিট এবং একটি বেকনের ফালি মানুষের নয় মিনিট আয়ু কমিয়ে দেয়। যুক্তরাষ্ট্রের মিশিগানের বিশ্ববিদ্যালয় খাদ্য ও পুষ্টি বিভাগের অধ্যক্ষ লুইস আলবের্তো জামোরা ও তার নেতৃত্বাধীন বিশেষজ্ঞ দল সম্প্রতি এই গবেষণা পরিচালনা করেছেন। আন্তর্জাতিক এক বিজ্ঞান সময়টিতে সেই গবেষণার ফলাফল প্রকাশিত হয়েছে। এই গবেষণা বিশেষজ্ঞরা এমন বেশ কিছু খাদ্যপণ্যের তালিকা করেছে যেগুলো মানুষ জীবনের জন্য ক্ষতিকর, একই সঙ্গে মানুষের আয়ুকালও বাড়াতে সক্ষম এমন খাদ্যপণ্যের তালিকাও তারা করেছে। বিশেষজ্ঞ দল যুক্তরাষ্ট্রের সহজলভ্য পাঁচ হাজার আটশোটিরও বেশি খাদ্য ও পানীয়র উপর অনুসন্ধান চালিয়েছে। পরিচালিত বৈজ্ঞানিক অনুসন্ধান ও তার ফলাফল পর্যালোচনার ভিত্তিতে এই দুই তালিকা প্রস্তুত করা হয়েছে। গবেষণায় দেখা গিয়েছে মানুষের আয়ুকাল হ্রাসের ক্ষেত্রে শীর্ষে রয়েছে ফাস্টফুড শ্রেণীভুক্ত বিভিন্ন খাদ্য, পানি এবং প্রক্রিয়াজাত অতি প্রয়োজনীয় খাদ্য ও মাংস। আচ্ছা, গবেষণায় বলেছে মানুষ আয়ুকাল কমিয়ে দেওয়ার জন্য খাদ্যপণ্য থাকা ক্যালোরি, চিনি, লবণ ও অন্যান্য উপাদান দায়ী। রেস্টুরেন্টের খাবার এসব উপাদান বেশি থাকে, তবে শাকসবজি এবং ঘরে তৈরি খাবারের ক্ষতিকর উপাদান কম থাকে। এছাড়া পিনাট বাটার এবং ঘরে তৈরি জ্যাম, চেলি, স্যান্ডউইচ ক্ষতিকর নয় বলে জানিয়েছেন তারা। গবেষণায় বলা হয়েছে যারা প্রতিনিয়ত গরু কিংবা প্রক্রিয়াজাত মাংস খেতে অভ্যস্ত, তারা যদি প্রতিদিন সঙ্গে ক্যালোরি মাত্র দশ শতাংশ মাংসের পরিবর্তে শাকসবজি, ফলমূল থেকে সংগ্রহ করেন, সেক্ষেত্রে তাদের মোট আয়ুকালের সঙ্গে অন্তত আটচল্লিশ মিনিট যোগ হবে। তার মানে সিদ্ধান্ত আপনার, আপনি কোক খাইবেন না শাকসবজি খাইবেন। যদি শাকসবজির কাছ থেকে আপনার যদি মানে আপনার ক্যালোরি ইয়া নিতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনার গড় আটচল্লিশ মিনিট আপনার আয়ু বাড়তেছে। আর যদি আপনার মানে কোক, ঠিক আছে, আর ওই জাতীয় হট ডগের মতো ওই জাতীয় খাবার খান, তখন আপনার আয়ু থেকে কমতে পারে এরকম আটচল্লিশ মিনিট প্রতিদিন। তো যাই হোক, সিদ্ধান্ত আপনার, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।